যে কোথায় যেন শুনেছিলাম বাউলের গান, ওরে মন সহজ হবি। এই সহজ হওয়াটা কি? আজকে আমাদের সহজ হওয়ার কথাটাই আসছে। গুরুদেব বলতেন অনির্বাণজি আর আমি বোধহয় দুজনে ভাই ছিলাম, দুজনের চিন্তায় এত মিল, কথায় এত মিল, সবসময় বলতেন। অনির্বাণজি উত্তর দিচ্ছেন, এক কথায় সহজ হওয়া মানে শিশুর মতো হয়ে যাওয়া। তার চাইতেও সুন্দর উপমা, সুন্দর উপমা দিয়েছেন, ফুল যেমন ফোটে তেমনি করে ফুটে ওঠে। ফুল যেমন করে ফুটে ওঠে তেমনি করে জীবনটা ফুলের মতো ফুটে উঠবে। শিশু সহজ, তবু তার মধ্যে বিপরীত সংস্কারেরও ক্রিয়া হয়। কিন্তু শিশুর মাঝেও তো বিপরীত সংস্কার আছে, কিন্তু ফুলটা যখন থেকে কুঁড়ি থেকে ফুটে ওঠা, ঝরে পড়া ঝরে পড়া পর্যন্ত ফুলের মাঝে সংস্কারের কোনো দ্বন্দ্ব নেই। সেখানে কোনো বাধা এসে ফুল ফোটাটাকে আটকে দিতে পারে না। হাওয়া, জল, আলো সবের দ্বারাই ফুলটা ফুটে উঠছে। বলছেন নিজেদের মধ্যে এই ভাবের আরোপ করতে হলে পারলে তবে সহজ হওয়া যায়। আরোপটা করতে হবে ভাবে। সূর্যমুখী যেমন সূর্যের দিকে চেয়ে আলোতে ফোটে, পদ্ম যেমন সূর্যের আলোতে ফোটে, সেরকম আমার জীবনটাও একবারে একটি নির্দিষ্ট লক্ষ্যে ফুলের মতো ফুটে উঠবে। আলোতে, হাওয়াতে, স্পর্শেতে দল মেলে উঠবে রে শতদল, তোর ভাবনা কিসের বল। গুরুদেবের গান আছে, শতদল হয়ে ফুটে ওঠো, তোর সাথে সাথে যেজন আছে তারই সাথে চল, ও তোর ভাবনা কিসের বল। শুধু ভাবনা করলে হবে না, আমার সঙ্গে যিনি ধরে আছেন, আমার হাত ধরেই আছেন, তাকে দেখতে পাচ্ছি না, কিন্তু তিনি আমার সঙ্গে সঙ্গে আছেন। সঙ্গে সঙ্গে সাথে সাথে যে জন আছে তারই সাথে উঠবে ফুটে শত দল। বলছেন শত দলের মতো ফুটে উঠবে।
মানে অন্তর থেকে, ভেতর থেকে সেই ভাবটা আসবে, একটা প্রেরণা। শিশু কেমন করে ফুটে ওঠে? শিশুর মা আছে বলে, মায়ের উপর নির্ভর করে বলে, তার নিজে পরিপূর্ণরূপে সে আত্মসমর্পণ করে মায়ের কাছে, তার কোনো ভয় নেই, সে নিরাপদ নিজেকে মনে করে। তাই সম্পূর্ণ নির্ভরতা যদি আমাদের থাকে, ওই জন্য ভাবনা কিসের ভয়, তোর সাথে সাথে যে জন আছে তারই সাথে চল। আর ফুলকে আছে, ফুল কিসের উপর নির্ভর করে আছে? আলো, বাতাস, মাটি। সেরকম আমাদের মাঝেও, আমার মাঝেও কিন্তু ফুলের মতো সহজে ফুটে উঠতে চাইছে, আমরা সেটা খেয়াল করি না, কিন্তু আমরা সেটা অচেতন। আমরা একটা নিজেরা নিজেরা ঠিক করে নিই যে এইভাবে জীবন কাটাবো, মানে আধ্যাত্মিক জীবনেও কি, জাগতিক জীবনেও কি, এইটা করতে হবে, আমি একটা কিছু হব, এইভাবে জীবনে একটা ছক কেটে নিই আমরা। অধ্যাত্ম সাধনার ক্ষেত্রেও ছক কেটে নিই, কিন্তু ছক কাটলে হবে না। তিনি আমার মাঝে কি ফোটাতে চাইছেন সেইভাবেই আমাকে চলতে হবে। আমার প্রকৃতির, আমার স্বভাবের যে ধর্ম, সেটা আমাকে জানতে হবে। আমার নিজের স্বপ্রকৃতি, নিজের প্রকৃতি, আত্মপ্রকৃতি কিভাবে বিকশিত হতে চাইছে। প্রত্যেকটা মানুষ একটা ইউনিক, তার অস্তিত্বটা একটা চৈতন্য, তার ভেতরে যে সত্তা সেটা একটা ইউনিক। মা বলেছেন না, কারুর সঙ্গে কারুর মেলে না। সেই প্রকৃতি অনুসারে তার যে বিকাশ, একটা ছন্দ আছে। আমাদের সেই ছন্দটাকে ধরতে পারলে যদি পারি, সেই ছন্দটাকে যদি আমি আবিষ্কার করতে পারি, তাহলে জীবনটা সহজ হয়ে যায়। কিন্তু আমরা কি করি, অন্যের কথা শুনে, অন্যের ভাব দেখে ওইরকম আমাকে করতে হবে, আমরা এরকম ভাবি। মানে সাধনা যে ভগবানের পথে চলাটাও একটা কঠোর কৃচ্ছতা হয়ে যায়।
অনেক জট পাকিয়ে যায় আমাদের মনের মধ্যে। কারণ কিসের জট? সংস্কারের জট। তাদেরকে আমার ছাড়াতে হবে। রবীন্দ্রনাথের গান আছে না, জড়ায়ে আছে বাধা, ছাড়াতে যেতে চাই, ছাড়াতে গেলে ব্যথা বাজে, মুক্তি চাহিবারে তোমারও কাছে যাই, চাহিতে গেলে মরি লাজে। ভেতরে একটা আস্পৃহা আসে আমাদের, জট খোলার একটা আকাঙ্ক্ষা আসে, কিন্তু পারি না। জড়িয়ে থাকাটাকেই আমরা পছন্দ করি। মাথাটা জড়ানোটা, জট খোলাটা আমার তীব্রতা হয় না, প্রেরণা আসে না, যেমন আছে তেমনই জড়িয়ে মরিয়ে থাকি। আমার যদি তীব্রতা জাগে, আমার সংকল্পের যদি সংবেগটা তীব্র হয়, তাহলে ভগবান সেই গ্রন্থিকে মোচন করবেনই, গ্রন্থিটা মোচন করবেনই। হৃদয়তে হৃদয় গ্রন্থি, হৃদয় গ্রন্থি আমাদের হৃদয়ে যে বাসনার মলিন, কামনা বাসনার আধার, তাকে শুদ্ধ করে দেবেন, পরিষ্কার করে দেবেন, নিজেই করবেন। কিন্তু সেইটাকে আমার উন্মুখতা দরকার, উন্মিলন দরকার, নিজেকে তার দিকে খুলে দেওয়াটা দরকার।